আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাংলার মাটিতে নানা দল হইতে ফারাক করে এমন একটা দলের অন্তর্ভুক্ত করেছেন যে দলের রাহবার ওলামা একরাম, যে দলের ইঞ্জিল ওলামা একরাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দলের ডাকে সাড়া দেওয়ার জন্য অনুষ্ঠিত করেছেন। এই জন্য আসুন আল্লাহর দরবারে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আমরা দেখেছি বিগত সময়ে অনেক দল রাজনীতি করেছে, অনেক দল ক্ষমতায় আমরা এনেছি বা হয়েছে, ঠিক না বেঠিক?
আমরা তখন লোক দিতাম না,
প্রত্যেকটি দলের, প্রত্যেকটি রাজনৈতিক দলের যে একটা পাওয়ার কিভাবে ব্যয় করেছে, পাওয়ার গুলা কোন কাজে ব্যয় করেছে, সেটা আমরা ভালোভাবে জানি, জানি না?
পরে ঠিক বুঝবেন।
ভাই দোস্ত বুজুর্গ, এই বাংলার মানুষ আগের মতো ভুন্দা না, এখন বাংলার মানুষ চালাক হয়ে গেছে। বাংলার মানুষের কাছে যারা ভালোভাবে ভোট চায়, আর যখন পাওয়ার আসে তখন তাদের ভিতর থেকে যে লুকায়িত একটা পাওয়ার বাংলার মানুষে বুঝে উঠে, বাংলার মানুষে বুঝতে পারে আসলে তাদের ভিতরে যে যে লুকায়িত যে একটা প্রভাব, এই প্রভাব গুলা মানুষে বুঝতে পারে। এই জন্যই বাংলার মানুষে কি করে, কোন কোন দলরে যাতা যাতা এমনি ছাঁটাই করে লন্ডন পাঠায় দেয়। লন্ডন জানা কোন কোন নেতা এই জনগণের হাওয়া, এই যে এই দাওয়া খায়া চলে যায় আমেরিকা, জানা? কোন কোন দল আবার এইভাবে জাতা পিটা করে এমনি ভাবে রাতের অন্ধকারে ভারতে গেল গা, তাই না? সবাই বিশ্বাস করেন, অন্যান্য বাংলা ছেড়ে ভারত যাইতে পারে, অন্যান্য দল বাংলা ছেড়ে পাকিস্তান যাইতে পারে, অন্যান্য দল বাংলা ছেড়ে নানা দেশে যাইতে পারে, কিন্তু কথা দিলাম বাংলা একশো পার্সেন্ট আমরা গ্যারান্টি, উলামা একরাম কোনোদিন বাংলা ছেড়ে অন্য দেশে যেতে পারে না। কারণ উলামা একরাম উলামা একরামের কর্ম, উলামা একরামের কাজগুলা এমন ভাবে বাংলার মাটিতে প্রভাবিত করবে যে বাংলা ছেড়ে যাওয়ার কোনো দরকার হবে না ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, পরিশেষে একটা কথাই বলি, যেটা হলো আমরা নানান দলে বিভক্ত ছিলাম বা করেছি। আসুন আসুন আমরা সামনে আগাই। ভাই মহতারাম হাজিরিন, কার দলে কার দল করিয়া কোন দল করিয়া আমরা কি লাভ হয়েছে আমরা ভালো করে জানি, আমরা সব জানি ভাই। আসুন আমাদের রাহবার উলামা একরাম মাতার তাজ উলামা একরামের কি করি, উলামা একরামের উলামা একরামদেরকে অনুসরণ করি। আমরা সেই অনুসরণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভিতরে দাখিল হই। আমরা যেন সামনে নির্বাচনে আমরা যেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাইকে সামনে দেখতে পাই, এই আশা ব্যক্ত করে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।